কি বলে, রাস্তার কুকুরের বাচ্চাকে মিড ডে মিল দেবো, মাদ্রাসার বাচ্চাদেরকে মিড ডে মিল দেবো না। রাজ্য সরকার বলেছে না? রাজ্য সরকার বলেছে কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নয়ন শেষ হবে, কোরআন শেষ হয়ে যাবে। কেউ মানেন? এই জোরে বলেন, কোরআন শেষ হবে। এ জাহান্নামী মরে কুকুর হয়ে ঢুকে যাবে, কিন্তু কোরআন শেষ, কোরআন শেষ। জোরে বলেন, কোরআন শেষ। আমার আর একটা ভিডিও খুব বাজারে চলছে, আমি বলেছি মমতাকে ভোট দিলে ঈমান থাকবে না। শুনেছেন আপনারা? এই কেউ শুনেছেন কি? এটা নিয়ে খুব সমালোচনা হচ্ছে চারিদিকে। আবার একটা লোকের, একজন বয়স্ক মুরব্বীর সাথে আমার বক্তব্যটাকে কেটেছে, কেটে সেটিং করেছে। তিনি বলছে ভোট দেওয়া যাবে, আর আমি বলছি দিলে ঈমান চলে যাবে। দিয়ে সমাজে ছড়াচ্ছে। কার কথা মানবো বলো? ও ফচকে, মানে আমি ফচকে, ইনি মুরব্বী, কথা বুঝছেন? আমি মুরব্বীর জুতোকে মাথায় রাখি, কিন্তু মুরব্বী যেদিন কথা বলেছিল সেই দিন কিন্তু রাজ্য সরকার বিশ্বাসঘাতক করেনি। মুরব্বী যেদিন বলেছিল সেদিন রাজ্য সরকার বলেছিল দশ হাজার মাদ্রাসা দেবো, সেদিন বলেছিল ডবল ডবল চাকরি হবে, ফুরফুরায় রেল হবে, উন্নয়ন পরিষদ হবে। এই শুনছেন তো নাকি? কিন্তু মুখোশ খুলে যে এখন শয়তানের পেতনি মুখ বেরিয়ে পড়েছে। এখন মুরব্বী বলছে কি জিজ্ঞেস করো, শুনছেন তো নাকি? আর শোনো, শরিয়াত কারো বাপের নয়, কোন পীর পীরজাদা আমির হযরত শায়েখের শরিয়ত নয়। শরিয়ত হলো আমিনা লালের। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম দাঁড়িয়ে আছে দুটো জিনিসের উপরে, কিতাবুল্লাহ আর হাবিবুল্লাহ। কিতাবুল্লাহ আর হাবিবুল্লাহ, এই দুটো থেকেই রস বার হয়েছে ইজমা ও কিয়াস। কথা বুঝে আসছে? কিতাবুল্লাহ আর হাবিবুল্লাহ ছাড়া কারো কথা ইসলামে চলবে না, মনে থাকবে তো নাকি? কিন্তু মুরব্বী যখন বলেছিল তখন তো আমরাও ভালোবেসেছিলাম। এই যে এখানে বসে আছি, আজকে যারা বলছে যে না একে ভোট দেওয়া যাবে না, তারা এক সময় ভোট দিয়েছে। সত্যি করে বলেন, ভুল বলছি? দিয়েছে। তবে আমি, ও এত ভিড় আমার ঘাড়ে পড়ে যাচ্ছিস কেন রে বাবা, মুরব্বী লোক আছে, শুনছেন তো নাকি? কথা বলতে না, একটু নামাজ হবে। তাহলে আমি কিন্তু কোনোদিন দিইনি, ভিন্ন কথা। কিন্তু কথা হচ্ছে আজকে ধরুন একজন মুসলমান এসে আপনাকে সালাম দিল, আপনি উত্তর দেবেন? কথা বলেন। কালকে যদি সে ইসলাম ছেড়ে দেয়, সালাম দেয় আর উত্তর দেবেন না? তাহলে আজকে যখন সে বলেছিল ভালো কাজ করবো আর করবো, হেঁটা করবো হোটা করবো, আমরা সাথ দেবো, স্বাভাবিক। অন্যায় কি আছে রে বাবা? ভালো কিন্তু ভালো বলতে হবে। কিন্তু যখন তার পেতনি মুখ বেরিয়ে পড়েছে, আর সাথ দেওয়া যাবে? হ্যাঁ কথা বলুন, দেওয়া যাবে? মাথায় রাখবেন। তা আমি এই জন্য বলেছিলাম, আচ্ছা আমি বলিনি প্রথম কথা, আমি বলেছি রাসূলুল্লাহর হাদিস বলেছি। একটু বলবো না থাকবে?
দশ মিনিট বলি, কি বলছেন? বলি নাকি? কারা কারা শুনতে চাইছেন একটু হাত তুলে সাক্ষী দেন, একটু মহব্বতের তাকবীর দেন, নারে তাকবীর, নারে দিবে। হাত তুলে বলুন লাব্বাইক। আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ, নারে দিবে। ভারতবর্ষ, পশ্চিম বাংলা, হ্যাঁ, এটা আমাদের বাপের দেশ, কারো দয়াতে আমরা বেঁচে নাই। এটা আমাদের বাপ আদম আলাইহিস সালামের দেশ। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, একটু বলবো, অ্যাকচুয়ালি রাসূলুল্লাহর হাদিস বলেছি। আল্লাহ নবী বলছেন, মন দিয়ে শোনেন, মুসলিম শরীফ। হাদিসটা কোথায়? কিছু বলছেন নাকি? কিছু বলবেন? সাড়ে আটটায় নামাজ, ঠিক আছে, অনেক টাইম তখন, সাড়ে আট। এ কেউ তাবারুক খেতে আসেন রে বাবা। কে কে তাবারুক খেতে এসেছেন? কে কে তাবারুক খেতে এসেছেন? যারা তাবারুক খেতে এসেছেন হাত তোলেন, তাদের কি তাবারুক দেওয়া হবে? আর যারা হাত তুলবেন না দেওয়া হবে না। তাবারুক খাবেন? এ তাবারুক খাওয়ার জন্য কোনো মন খাবার কি? এই সেদিন বোম্বাই গত পরশুদিন ছিলাম, গতকালকেই তো এলাম। ও বেচারিরাও আইডিয়ার ফেল হয়ে গেছে। কথা বুঝে আসছে? মন খারাপ তো কেউ করে না, মন খারাপের ব্যাপার নেই। ও মোস্তফা জানে রহমতের গোলামকে দেখলেই এরা খুশি হয়ে যায়, আলহামদুলিল্লাহ। আর আমি তোমাদেরকেও বলে যাচ্ছি, নবীর গোলাম হও, নবীর গোলাম হও, নবীর গোলাম হও। নবীর গোলামের দাম বাড়ে কমে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যেদিন বেলাল হুজুর ইদর উদর বিক্রি হয়েছিল, যেদিন মোহাম্মদ রসুল বেলালকে খরিদ করলেন, সেদিন বেলাল কাবার মাথায় উঠে আজান দিবারও পাওয়ার পেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে সাড়ে আটশো বছর হয়ে গেল, হিন্দুস্তানের বাদশাহ গরিবে নওয়াজ আটশো বছর হয়ে গেল দুনিয়া থেকে আখিরাতের রাস্তায় রওনা দিয়েছে। আজও তার শান দেখো, আজও তার বাদশাহী দেখো। নেতা কেতা মুসলিম অমুসলিম খেলোয়াড় থেকে শুরু করে কেউ বাদ দেয়নি। হাতটাকে আমার দেশের প্রধানমন্ত্রীও পার বছরে চাদর পাঠায়, বাবা তোফা পাঠালাম। একটাই কারণ, মোহাম্মদ রসুলের গোলাম ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। বাকি সব জায়গায় দাম কমে যায়, বুড়ো হলে দাম কমে যায়, খেলোয়াড় পুরাতন হলে দাম কমে যায়, গায়ক বয়স হলে গাইতে পারে না দাম কমে যায়। একমাত্র রাসূলুল্লাহর গোলামের দাম বাড়ে। যত আলেমরা পুরাতন হয়, যে আলেমরা নবীর গোলাম যত পুরাতন হয়, আগে হাতে মুসাফা করতে, এখন কদম মুসিও করে।
কেন? নবীর গোলামের বয়স বাড়ছে, বয়স বাড়লে দাম বাড়বে। তোমাদেরকেও বলবো, একটা জায়গা যেখানে গোলামি করাটাও নসিবের ব্যাপার, সবার কপালে হয় না। তো যাক, আমি কি বলেছিলাম একটু বলে যাই। মিশকাত শরীফের হাদিস মন দিয়ে শুনবেন, আমার রাসূলুল্লাহর কথা বলছি। উম্মত, পাপ করেছো, গুনাহ করেছো, দাড়ি চেঁচেছো, প্যান্ট শার্ট পরেছো, সিনেমা দেখেছো, যাত্রায় গেছো, ফাংশনে গেছো, আরো ইত্যাদি ইত্যাদি, আরো পাপ করে ফেলেছো, মদ খেয়েছো, জেনা করেছো, এখনো দরজা খোলা আছে, তওবা করো, আল্লাহ মাফ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মনে রেখে দিও, রসুলের দ্বীনের যদি দুশমন হও বা দুশমনের শক্তিশালী করো, মাফ নাই। তার দলিলটা শোনো। আল্লাহ রসুল বললেন, মুসলিম শরীফের হাদিস, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো। বলুন, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো। যদি হাতে রুখতে না পারো, মুখ দিয়ে প্রতিবাদ করো। যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো, অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাও। আর অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাওয়ার নমুনাটা রসুল বলছেন বড় দুর্বল ঈমান। ঈমান আছে কিন্তু দুর্বল। শুনছেন? এ ক্যাটাগরির প্রথম স্তরের ঈমান কি? অন্যায় দেখলে হাত দিয়ে রোকো। আমাদের আল্লাহ হাতে পাওয়ার দিয়েছে না দেয়নি? জোরে বলেন। আমরা যে কোনো সময় যে কোনো অন্যায়কারীকে চেঞ্জ করে দিতে পারি না পারি না? কিন্তু ঠিক জায়গায় যদি কাজে না লাগায়, আগামী দিন ওটা ওই পাওয়ারটা আল্লাহ কেড়ে নেবে না নেবে না? জোরে বলুন। দুটো চোখ দিয়েছে আল্লাহ, দেখার পরেও যদি কানা হয়ে ঘোরো, এ চোখ আল্লাহ কেড়ে নিতে পারে না পারে না? তাহলে আল্লাহ একটা পাওয়ার দিয়েছে, সেই পাওয়ারকে কাজে লাগাচ্ছ না, তাহলে কেড়ে নিতে পারে না পারে না? জালিমের মাথায় বুদ্ধি দিবে, জালিম ডিভোটার করে দেবে। কথা মাথায় ঢুকছো? হ্যাঁ, বোঝো। যেমন বিগত কোন সরকার বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, আমরা তার জবাব দিয়েছি না দিইনি? জোরে বলেন। হ্যাঁ, আমরা জবাব দিয়েছি, তাই আমাদেরকে ঘাবড়ে এখনো সম্মান করছে, ঠিক না? অতএব যে জুলুম করবে তাকে জবাব দিতে হবে। অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, যদি হাতে রুখতে না পারি মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারে অন্তর থেকে ঘৃণা করো। তা না করে কেউ যদি সেই জুলুমটাকে সাথ দেয়, তার ঈমান থাকবে? উদাহরণস্বরূপ কেন্দ্র সরকার ওয়াকফ আইন করছে মসজিদ মাদ্রাসার পক্ষে না বিরুদ্ধে? এটা অন্যায় না অন্যায় নয়? তাহলে এর বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে না হবে না? যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই? যদি মুখে না থাকে অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাওয়া দরকার আছে না নাই? তা না করে কোন মুসলমান যদি কেন্দ্র সরকারকে ভোট দেয় তার ঈমান আছে? আমি এটা প্রথম বলি, সেটাকে কেটে বাদ দিয়ে দিয়েছে, এটা দেয়নি।
কেন? চিটিংবাজরা আপনাদের কাছে আমাকে খারাপ করতে চাইছে, শুনছেন তো? আপনাদের কাছে প্রমাণ করতে চাইছে আব্বাস সিদ্দিকী বিজেপির বিরুদ্ধে নয়, বিজেপির পক্ষে। তাহলে এইটাতে দিলেই তো প্রমাণ হয়ে যাবে আব্বাস তো প্রথম বিজেপির বিরুদ্ধে বলেছে। তাহলে ওটা দেয়নি, ওটাকে বাদ দিয়ে দিয়েছে। তারপরে আমি কি বলেছি? কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়বো, আর রাজ্য সরকার বলবে দিল্লি চলে যাও। তাহলে রাজ্য সরকার অন্যায় করলো না ঠিক করলো? তাহলে এর বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে না হবে না? যদি হাত দিয়ে লড়তে না পারি তাহলে মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই? তা না করতে পারে অন্তর থেকে ঘৃণার দরকার আছে না নাই? তা না করে কেউ যদি একেও ভোট দেয় ঈমান থাকবে? কেন এও মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে না বিরুদ্ধে নয়? বুলডোজার দিয়ে দুর্গাপুরে মাদ্রাসায় ভেঙেছে না ভাঙেনি? রাজ্য সরকার বলেছে না বলেনি যে মসজিদ কি বলে রাস্তার কুকুরের বাচ্চাকে মিড ডে মিল দেবো, মাদ্রাসার বাচ্চাদেরকে মিড ডে মিল দেবো না? রাজ্য সরকার বলেছে না বলেনি? তাহলে মাদ্রাসার বাচ্চা তো করে কুকুরের বাচ্চার থেকে যারা খারাপ নিচুই না ভাই, তারা অন্যায় করলো না ঠিক? রসুলের হাদিস অন্যায় দেখলে হাত দিয়ে রোকো নাই, মুখ দিয়ে প্রতিবাদ করে না, অন্তর থেকে দূরে সরে গেটে করে সরে যাও। শুনছেন? রাজ্য সরকার বলেছে কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নয়ন শেষ হবে, যে বলেছে না বলেনি? আপনারা কে কে মানেন কোরআন শেষ হয়ে যাবে? কোরআন শেষ হয়ে যাবে কেউ মানেন? এই জোরে বলেন কোরআন শেষ হবে? এ জাহান্নামী মরে কুকুর হয়ে ঢুকে যাবে, কিন্তু কোরআন শেষ, কোরআন শেষ। জোরে বলেন কোরআন শেষ। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, এ জিন্দেগি চিরস্থায়ী নয়, কোরআন চিরস্থায়ী। কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহর কথা। সেই আল্লাহর কথাকে যে শেষ হয়ে যাবে বলে তাকে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় তাকে যে সাপোর্ট করবে সে বেঈমান হয়ে যাবে, ঠিক না বেঠে? আমি এ কথা বলি, আমি ভুল করেছি? তুমি মুসলমান দাবি করে মুনাফিক, তোমার মতো গাদ্দারদের জন্য আজকে আমার জাত মার খাচ্ছে। তোমাদের মধ্যে গাদ্দারদের জন্য আজকে ইমামদের সম্মান নাই। তোমাদের মতো গাদ্দারদের জন্য আজকে আমার কওমের বেটিদের ইজ্জত বাঁচছে না। শুনছেন না শোনেন? আমি এত কিছু বলেছি, বলার পরও আবার কি বলেছি? কেউ যদি মনে করে যে সবই বুঝলাম, বিজেপিকে রুখতে গেলে রাজ্য সরকারকে দরকার, এটাই তো রাজ্য সরকারের মাথা মানে আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে। রাজ্য সরকার বলেছিল না বিজেপিকে ফন্ডে নিয়ে এসে লড়বো, আনন্দবাজারে বলেছে না বলেনে? তার মানে বিজেপিকে বাংলায় এনেছে কে? ও নিজে স্বীকার করেছে না করেনি? এটা তো তার কথা, আমার কথা। রাজ্য সরকার বলেছে বিজেপি খারাপ, আরএসএস ভালো, বলেছে না বলেনি? আর আরএসএস ভালো। রাজ্য সরকার এইগুলো তো করিয়ে মুসলমানকে গোলাম বানাচ্ছে বিজেপির ভয় দেখিয়ে।
কথা শুনছেন? আজকে বলো, এরপরও আমি কি বলেছি সেটাও শুনে রেখে দাও। এরপরও বলেছি যদি মনে হয় একে দরকার, তা একে প্রথম যে ক্ষমা চাইতে বল। শুনছেন তো নাকি? কি বলেছি? ক্ষমা চাইতে হবে। আর শুধু ক্ষমা চাইলে হবে না, ক্ষমা চাওয়ার পর আমরা বোকা সরল মানুষ হয়তো সাথ দিয়ে দেবো, এসে পাঁচ বছরে আরো অনেক ক্ষতি করতে পারে না পারে না। এজন্য ক্ষমাও যেমন চাইতে হবে, একটা পায়া ভাগও দিতে হবে। শুনছেন তো নাকি? মানে সরকারে তুই বস, কিন্তু আমার নির্ভর নির্ভর করে বস। তিনটে পায়া তোর, একটা পায়া ইমাম সাহেব কি ধরুন বসিয়েছি আমরা রাজ্যে মাথায়, এ অসুবিধা আছে? আমাদের তো ধারণা ইমাম মানে নামাজ পড়াবে আর মুরগি জবাই করবে। আরে ইমাম তো ছিল আমার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর ফারুক, ইমামতিও করেছে, অর্ধেক পৃথিবীকেও চালিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার ইমামগুলো কেন গ্রামের মেম্বার বা পঞ্চায়েতের প্রধান হতে পারবে? কথা বলে, এ কি নাগরিক নয়? এর ভোট নাই? ওদিকে এক বাবা, এদিকে আর এক বাবা, সব বড় বড় পদে চলে যাচ্ছে, আর আমাদের মাথায় ক্ষুধার গজব ঢুকেছে। হুজুরে ছেলে কেন বলবে? একটু মাথায় ঢুকাও। এমন এক বাবা, যে বাবা বলেছিল মুসলমানের মেয়ে মারা গেলে কবর থেকে তুলে লোক করবো, সে আজকে দেশের সিএম, রাজ্যের সিএম। লজ্জা নয় রাজ দেশের জন্য? এই কথা শুনছেন না শোনেন নি? জাগো, আজ তো কেউ তোমার হয়ে রাত্রিরে দিনে ছুটছে, বুঝাচ্ছে। তুমি যদি আজ না জাগো, কালকে কেউ তোমায় জাগাতে আসবে না। যে জাতিকে জেগিয়ে লাভ নেই, শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাবে। শুনছেন তো? আসবে, ওই রকম আসবে। হঠাৎ করে দেখবেন মুসলিম দরদি হয়ে গেছে হঠাৎ করে। তার মানে কি? জাল থেকে বেরিয়ে যখন গেছে, কমসে কম পুকুর থেকে বেরিয়ে না যায়, আমার লোককেই পাঠিয়ে দেবো, বলবো তুই ধরে নে, তুই ধরে নে, তুই ধরে নে। শুনছেন তো নাকি? হ্যাঁ, কেন তারও ব্যাক সাইড তো জানি রে বাবা। আল্লাহ নবী বললেন পাহাড় সরে গেছে বিশ্বাস করো, মানুষ পরিবর্তন হয়েছে বিশ্বাস সহজে করো না, একটু দেখতে হয়, দেখতে হয়। তাই আসো, আমি তোমাদের ভালোবেসে বাঁচাবার চেষ্টাই বুঝাচ্ছি। কারো হাতে একে ফর্টি সেভেন আছে, তুমি তার মোকাবেলায় আমাকে খালি হাতে নেমে দিলে হয়? আমাকে তো একটা ঢাল দাও নাকি? আজকে একটা লাঠি দিয়েছে ভাঙড়ের মানুষ, একটা, ওই একটাতে বাকি সবার ঘুম হারাম হয়ে গেছে না? জোরে বলো। তাহলে আজকে ওর সাথে যদি আরো গোটা তিরিশ থাকে, লড়াইটা বাড়বে না কমবে? এইটুকু তো মাথায় ঢুকাও। একদিনে সবকিছু হয় না আমি জানি, কিন্তু কথা হচ্ছে এটাও জানি যদি উপযুক্ত হয়, ও এক হাজার যদি থাকে তো কি হয়েছে, তার মোকাবেলায় দু দশটা যদি উপযুক্ত থাকে তাকে সাইজ করে দেওয়া যাবে। উদাহরণ হিসাবে বলছি, শেষ কথা আপনাদেরকে জাগাবার জন্য বলছি, খারাপ নেবেন না তো। একটা বাঘ বাচ্চা জন্ম দিয়েছে, দিবার পরে বেচারি বাঘটা মারা গেছে। বাঘের বাচ্চাটা কোথায় যাবে এদিক ওদিক করতে করতে জঙ্গল থেকে বেরিয়ে পড়েছে, আর জঙ্গলের পাশে একটা ছাগল তার বাচ্চাকে লালন পালন করছিল। ওই বাঘটা এখন ওই ছাগলের পালে ঢুকে গেছে, সাথে সাথে ঘরে চলে গেছে। ছাগল বাচ্চাগুলো তার মায়ের বাটে দুধ খায়, বাঘ বাচ্চাটাও খায়। এইভাবে বড় হচ্ছে, বড় হচ্ছে, বড় হচ্ছে, বড় হচ্ছে। আর ছাগল বাচ্চাদের বড় হলে কি হয়? শিং দিয়ে গুঁতোই। কথা বুঝে আসছে? এটা উদাহরণ দিয়ে বুঝাচ্ছে। এই শিং দিয়ে শুধু বাঘ বাচ্চাটাকে গুঁতোই, আর বাঘ বাচ্চা শুধু বলে আমার দ্বারা গজা, তারপরে তোকে সাইজ করবো। এই বাঘের কোনোদিন শিং হবে? ও শিংয়ের অপেক্ষায় আছে। খুব কথাটাকে মিলাবে আপনাদের সাথে। তো সেই জায়গাতে একদিন এখন ওই ছাগল, ধাড়ি ছাগল তার বাচ্চাগুলোকে লালন পালন করে ঘুরছে, ঘাস খাওয়াচ্ছে, আর বাঘ বাচ্চাটাও ঘাস খেচ্ছে আর ঘুরছে। দূর থেকে একটা বাঘ দেখেছে জঙ্গলের হিংস্র বড় বাঘ। দেখি বলছি কি দেখছি আমি, এতগুলো ছাগলের সাথে একটা বাঘ আবার ঘাস খেচ্ছে না ছাগলকে, এ কি ব্যাপার? বাঘ একটা হুঙ্কার মেরেছে। হুঙ্কার মারলে ছাগলের বাচ্চাগুলো কি করবে ভাই? ছুটছে। আর এই বাঘ বাচ্চাটা কি করছে? ইও ছুটছে। তখন বাঘটা ছুটে এসে থামিয়েছে। যখন থামিয়েছে এ ভয়ে কাঁপছে বাঘ বাচ্চাটা। তখন ইও জন হয়ে গেছে। এ এত জন হয়েছে যে থামিয়েছে ওকে ফেলে ফেলবে, কেন জন বয়স তো আরো শক্তিশালী, ও তো এবার বুড়ো হতে যাচ্ছে। দাঁড় করিয়েছে, এই তুই তুই ছুটছিস কেন, কাঁদছিস কেন? বলছে না আমায় ছেড়ে দেন, আমায় ছেড়ে দেন। তখন ওই জঙ্গলের বাঘ বুঝতে পেরেছে এ এর হাকিকাতটা জানে নে কে। একে নিয়ে গিয়ে বলছে চ নদীতে পানি খাবি চ। সারা জীবন বাটিতে পানি খেয়েছে, ও কেন বলছে নদীতে যা, ছাগল কোথায় পানি খায়? তো কিছুতেই যাবে না। আর জঙ্গলের বাঘ হুঙ্কার দিচ্ছে মেরে ফেলবো চ। যেই জঙ্গলে নদীতে গিয়ে মুখটা দিয়েছে, আর পানিতে কি দেখছে ভাই বলুন? নিজের চেহারাটাকে দেখছে, আর দেখছে আর ভাবছে যে আমায় তাড়া মারছে আমি তো হুবহু তার মতো দেখতে, বোন তার থেকেও আমার শক্তি বেশি, ও আমায় হুঙ্কার দিচ্ছে, আর ওর হুঙ্কারে সব ছাগলগুলো পালালো। এতদিন আমি গুঁতো খেচ্ছিলাম, ব্যাপারটা কি? এর ঘরটা কেটে গেছে, এর পানি খাইনি। উঠেই একদম আকাশ মুখ একটা মেরেছে গর্জন, মারতেই ওই ওই বাঘ বুঝতে পেরে গেছে যাক আমি সাকসেস।
শুনছেন? তখনও বলছে শোন, ঘাস খাওয়া তোর কাজ নয় আর গুঁতোনো তোর কাজ নয়, থাবা মারা তোর কাজ। মাফ করবেন, আমি কাউকে কিছু ছোট করছি না, বড় করছি না, শুধু আপনাদেরকে বুঝাবার জন্য উদাহরণ দিচ্ছি। আপনারাও কারো কারো পাল্লাই পড়ে ছাগল বাচ্চাদের সঙ্গে থেকে এই ছাগল বাচ্চা টাইপের হয়ে গেছে। কথা বুঝে আসছে? এজন্য আপনি আমি আপনাদেরকে জাগাতে এসেছি। আপনারা হলেন সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, আপনারা হলেন খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আপনারা হলেন মুহাম্মদ বিন কাসেমের উত্তরসূরি, আপনারা আশফাকুল্লাহ খানের উত্তরসূরি, হাফেজ তিতুমিরের উত্তরসূরি। আমরা ব্রিটিশদের ঘরে ভয় পাইনি, আর ব্রিটিশদের চামচাদের ঘরে কেন ভয় খাচ্ছেন? ওটাও জাগাও, একবার গর্জন মারো, আচ্ছা আচ্ছা ছাগলের বাচ্চা সব গায়েব হয়ে যাবে, ঠিক না বেঠিক? জোরে বলো, ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। অতএব ডায়ে নয়, বায়ে নয়, সামনে নয়, পিছনে নয়, একটাই মকসদ তৈরি করো। ভাই বলে মানেন তো, ছেলে বলে মানেন তো, একটাই মকসদ তৈরি করো। কোনো কিছু বুঝি না। নবী ঘরের ছেলে দাদা পীরের আওলাদ যখন নেমেছে দেশ সেবা করতে, রাজ্য মাস সেবা করতে, সর্বধর্মের গরিবের হয়ে কথা বলছে না বলেনি? ও কি মসজিদ মাদ্রাসা দেখিয়ে রাজনীতি করছে? ও ধর্মলে রাজনীতি করছে? রাজনীতি ধর্মলে মোদি করে আর মমতা করে। ও মন্দির বানাচ্ছে, ও বানাচ্ছে। উপরন্ত ও থেকে ভয়ানক কাজ এ করেছে। কি প্রসাদ খেয়েছে রেশনের দ্বারা। এই প্রসাদ খেলে ইমান থাকবে? প্রসাদটা আমার অন্য ভাইদের কাছে পছন্দের, আমাদের কাছে তো পছন্দ নয়। যেমন গরু গোশত আমাদের পছন্দ, অন্য ভাইদের কাছে পছন্দ, তাহলে তাকে কি আমার উচিত হবে লুকিয়ে খাওয়ানো? তাহলে এত বড় অন্যায় করেছে না করেনি? তাহলে বলুন, এরা আমাদেরকে মুশরিক বানাতে চায় না চায় না? তাহলে ভাবতে হবে এরা কারা? এই জায়গায় দাঁড়িয়ে থেকে একটা কথা আমাকে সাক্ষী দিও। আমার অন্যান্য সিলসিলা, অন্যান্য জামাত টামাত অনেক ভাই আছে, আমি আবার বলছি, তোমার সঙ্গে আমার যদি কিছু মতনৈক্য থাকে, নওশাদ তো কোনোদিন মাইক ধরে কারো বিরুদ্ধে বলে না। কি ভুল বলছি? আজ অমুসলিম বিপদে পড়লে তার পাশেও যাচ্ছে, সবার পাশে যাচ্ছে। আমি একটাই তোমাদের কথা বলবো, বাঁচার স্বার্থে, মসজিদ বাঁচাবার স্বার্থে, অধিকার পাওয়ার স্বার্থে, কোনো কারো কথা নয়, ডায়ে বায়ে কারো দিকে নয়, নওশাদের সাথ তোমাদেরকে দিতে হবে। কারা দিতে চাও আরো একবার সাক্ষী দাও। কথা ঠিক তো নাকি? হাত লম্বা করে তোলো, রাজি তো? এখন কারো মাথায় ঢুকছে না তো, হুজুর এই সর্বনাশ, আপনি জলসায় এসে হিসাব করছেন কেন? মাথায় ঢুকছে? যদি ঢোকে ওষুধ আছে আমার কাছে, মাথায় ঢুকছে? যদি কারো মাথায় ঢোকে তাকে আগে ডিউটি দিচ্ছি, মমতাকে যে বলগে যাও, মোদিকে যে বলগে যাও, যে রাজনীতি করছো তো ধর্মের পিছনে লেগেছো কেন? আগে ওদেরকে যে বলো, যখন রাজনীতির নেতারা আমার মসজিদে হাত দেবে, রাজনীতির নেতারা আমার কবরস্থান।
মাদ্রাসা ঈদগায় হাত দেবে, রাজনীতির নেতারা যখন আমার ওয়াকাফে হাত দেবে, তখন আলেম উলামা পীর পীরজাদাদের দায়িত্ব তাদের রাজনীতিতে হাত দেওয়া। তবেই তারা চিৎকার চেঁচামেচি করবে যে হুজুর মানুষ, মৌলভী সাহেব মানুষ এখানে কেন? তখন আমরা বলবো তোর ডিউটি তুই কর, আমার মসজিদের ইমামতি আমি করি। ঠিক তো নাকি? অতএব তুমি তোমার জায়গা অতিক্রম করে, রেড জোন ওভারটেক করে, তোমার সীমানা ওভারটেক করে আমার ধর্মে যখন হস্তক্ষেপ করেছো, আমার মতো পীর পীরজাদা মুফতি মৌলানা আমির হযরত সাহেব সবার উচিত জাতিকে জাগানো দরকার আছে না নাই? লক্ষ লক্ষ লোক নিয়ে, হাজার হাজার লোক নিয়ে, কোটি কোটি লোক নিয়ে বড় বড় জনসভা করে কোন মুসলমান যদি, কোন পীর যদি, কোন আমির যদি, কোন সাহেব যদি আজকে ওয়াকাবের বিরুদ্ধে না কথা, ওয়াকাবের পক্ষে দাঁড়িয়ে জালিমদের বিরুদ্ধে যদি জাতিকে না সজাগ করে, তাহলে জানতে বাধ্য হব এরা ধর্মের নামে ইসলামের কলঙ্ক ছাড়া অন্য কিছু নয়। ঠিক না বেঠিক? কেন মসজিদ তো সবার, মাদ্রাসা তো সবার, কমসে কম মসজিদ মাদ্রাসা দুশমনদের বিরুদ্ধে তো বলো। আমি শেষ করছি, তার আগে একটা ছোট্ট কথা। তোমাদের দশজন এক জায়গায় হয়েছে, ধরো এই দশজন এক জায়গায় থাকার শক্তি বেশি না কম? এই শক্তিটাকে টুকরো করার জন্য নতুন নতুন আরো দল খুলে দেওয়া হবে যে মুসলমান না এক হয়ে যায়। কেন আজ নওশাদের পিছনে শুধু মুসলমান নয়, আদিবাসীরা আছে, দলিতরা আছে, মতুয়ারা আছে, তারা সবাই নওশাদ খান ভালোবাসছে না বাসে না? তাহলে অনেকে তো ভাবছে নওশাদ যে জায়গায় যাচ্ছে, যদি এরা সম্পূর্ণ সাথ দিয়ে দেয় তো আগামী দিন তো একদিন বাংলার ক্ষমতায়। এই কথা বুঝছেন না বোঝেন না? এই জন্য চাইবে টুকরো করে দাও, টুকরো করে দাও। আর টুকরো যদি হই নওশাদের কিছু ক্ষতি নয়, ক্ষতি কাদের? ভাবতে হবে, ভাবো ভাবো। এবং প্রত্যেকটা দলের যারা নেতৃত্ব দিচ্ছেন, ধর্মীয় ইমাম, আলেম, আমি শেখ হযরত, আপনারা আমার সঙ্গে যদি কথা নাও বলতে চান, নওশাদের সঙ্গে কথা বলুন। ডেট দরকার হয় আমি করিয়ে দেবো, কথা বলুন, আপনারা ডাইরেক্ট কথা বলুন, আপনাদের কি প্রয়োজন আছে, কি লাগবে, কি আছে, কি চাইছেন, কথা বলুন। কথা বুঝে আসছে না নয়? কেন আমরা যদি এক না হয় আগামী দিন আমাদের মসজিদের চিহ্ন মিটিয়ে দেবে, মাদ্রাসা মিটিয়ে, কেন এদের টার্গেট ইসলামকে মুছে দেবো। কথা বুঝে আসছে না নয়? এই জন্য কথা কোনো বললাম, কেউ কথা কষ্ট পেলেন, কেউ ব্যথা পেলেন। এখন আমার শেষ কথা, একটুখানি সালাম দেবো, সালাম দেবো। আমরা দাঁড়িয়ে দিই, কেউ যদি বসে দেয় তার বিরুদ্ধে আমরা ফতোয়া দিই না। শুনছেন তো নাকি? এটা প্রেমের ব্যাপার, এটা মশলার ব্যাপার নয়। এ নবী সালাম।